তো বন্ধুরা গুড মর্নিং। তো দেখো আজকে তোমাদের না নিয়েই আমি বাঁধাকপি কাটতে বসে গেছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে আর ওর ভরসায় থাকা মানে আমার কাজের প্রচুর দেরি। তো যাই হোক, ওদিকে ভাত বসিয়ে দিয়ে এদিকে বাঁধাকপি কাটছি। তো বাঁধাকপিটা দেখো খুব ঠাসা কিন্তু বাঁধাকপিটা, তো পুরোটা করলে তো বাজে লাগবে খেতে, কারণ পুরোটা মানে অনেকটা করলে বাজেই লাগে। তো অল্প করেই করবো আর ওটা দেখি রেখে দেবো। তো যাই হোক বাঁধাকপি কাটা হচ্ছে। আর বাঁধাকপি ছিল, তার মধ্যে আর কি কি নিয়ে এসছে তোমাদের আগে দেখিয়ে নিই, তারপরে আবার কাটবো। এই দেখো কালকে রাতে ওর হাতে পয়সা থাকলে না শুধু চুলকায়, এই লাউটা নিয়ে এসছে।
কত কচি বলো তো লাউটা,
তারপরে নিয়ে এসছে দেখো বেগুন, দেখলে না মনে হয় মুখের মধ্যে ছুঁড়ে মারি। বেগুনের দেখো চেহারা দেখো তুমি,
বেঁকা বেঁকা কচি বেগুন একদম।
বেগুন কচি বেগুন শুধু কাটলেই বোঝা যাবে কচি। আমি যদি বুড়ো হয় টান মেরে ফেলে দেবো আমি। ও বাজার দেখলে আমার মাথাটা গরম হয়ে যায়। তারপরে দেখো কি নিয়ে এসছে, এই যে ক্যাপসিকাম
ভালো না এটা?
নিয়ে এসে দেখো আবার বিট খেয়ে খেয়ে মাথা খারাপ হয়ে যাচ্ছে। এই যে আবার বিট, সপ্তাহে একদিন বিট একদিন বাঁধাকপি এ হবে। এই যে আর এই গাজরটা আগে ছিল, এই হচ্ছে কালকে এই বাজার নিয়ে এসছে। আর কড়াইশুঁটি এনেছে, কড়াইশুঁটি তো এনে এনে মাথা খারাপ করে দিচ্ছে। এই যে আবার কালকে কড়াইশুঁটি এনে ছাড়িয়ে ছড়িয়ে রেখেছি।
কালকেও পাঁচশো কড়াইশুটি
বুঝতে পারছো না, মাথাটা খারাপ করে দিচ্ছে আমার। আর বেগুন দুটো দেখলে আমার মাথাটা সব থেকে বড় খারাপ হচ্ছে।
পলি হয়েছে বেগুনটা।
যদি দেখেছি আমি যে বেগুনগুলো বিচি বড় বা পোকা মোকা, আমি এক রান্নাই করবো না, বাদ বদ দিয়ে ফেলে দেবো টান মেরে। তো চলো আর কি, এই হচ্ছে সবজি বাজার কালকে নিয়ে এসছে। আর উনি গেছিলেন বাজারে, বাজার দিয়ে মাছও নিয়ে এসছে। তো মাছটা পরে দেখাচ্ছি, বাঁধাকপিটা কেটে নিয়ে আগে, তারপরে আলু টালু কাটতে হবে। বেলা কতটা হয়ে গেল, এখনো রান্না সেরকম কিছুই হয়নি। আর এখন দেখো এত বেলায় রোদ উঠছে, তাও বাবা ওর জামা কাপড় শুকাচ্ছে না, তারপরে ভ্যাবসা গন্ধ হয়ে যাচ্ছে জামা কাপড়ে ঘরে। অনেকদিন প্রায় চার পাঁচ দিন পর মনে হয় রোদের মুখ আজকে এখন দেখলাম।
ধারা এবার ঠান্ডাটা দেবে দেখবো আবার।
আর ঠান্ডা দেবে না, ঠান্ডা যা দিচ্ছে, কিন্তু আমার প্রচুর ঠান্ডা লাগছে, সোয়েটার পরে নিয়েছি, বন্ধুরা সেটাই ভাববে। তো যাই হোক চলো বাঁধাকপিটা কেটে নিই, তারপরে আসছি আবার। তো বন্ধুরা বাঁধাকপি কাটা কমপ্লিট। ওই অর্ধেক বাঁধাকপি দেখো কতটা হয়েছে, তো আর করবো না, ওই জন্য অর্ধেক রেখে দেবো। আর এই যে এখন আলু কাটছি বাঁধাকপিতে দেওয়ার জন্য, সাথে টমেটো বের করে রেখেছি। সবজি সেরকম অনেক কিছুই আছে তো তোমাদের দেখালাম, আর কিছুই করবো না, জাস্ট বাঁধাকপিটাই করলাম আজকে। আর দেখি মাছ কি এনেছে, সেই বুঝে আবার সবজি কাটাকাটি হবে। তো টমেটো রেখেছি কারণ একটা তো বাঁধাকপিতে লাগবেই আর মাছেও লাগবে, তো মুন্ডুটা ফেলে রাখলাম। এরপরে নর্মালি আদা রসুন এসব কাটবো, পেঁয়াজ টেয়াজ। চলো আগে মাছটা তোমাদের দেখিয়ে নিই, তারপরে বাঁধাকপিটাও ভাপাতে বসাতে হবে। তো চলো আজকে কিন্তু একটাই প্যাকেট ঢেকে ঢেলে দিই।
এই দেখো বন্ধুরা কি নিয়ে এসছে, মাছের মাথা রয়েছে আবার, মানে একটা লোকের কাছ দিয়ে এনেছে, ওই জন্য এক জায়গায় দিয়ে দিয়েছে।
হুম,
এই দেখো রুই মাছের মাথা। আর এটা কি মাছ গো?
এটা কাতলা মাছ।
ও, তোমাকে বলেছি লেজার দিকে আনতে, তুমি আনোনি কাতলা মাছের, শুধু দাগার দিকে এনেছো।
লেজার দিক খেতে ভালো লাগে না, দাগা দিকটাই খেতে ভালো।
বন্ধুরা এই দেখো কাতলা মাছের পিসটা দেখো, এটা ঠিক আছে, বড় ভালোই পিস মোটামুটি। আর কাতলা মাছ না একটা গুণ আছে, ভাজলে একটু হলেও ছোট হয় কিন্তু ঝোলে দিলে বড় হয়ে যায়। রুই মাছ কিন্তু সেটা হয় না। আর এই যে মাথা, নিশ্চয়ই বাঁধাকপি দিয়ে খাওয়ার জন্য এনেছো।
হ্যাঁ।
তো বন্ধুরা এই যে আজকের মাছ বাজার। তো চলো রান্না বান্না করা যাক। এবার সরাসরি একদম রান্নায় চলে যাবো, কারণ এখন টুকিটাকি কাটা আদা রসুন পেঁয়াজ টিয়াজ আর সবজি সবজা কিছু কাটার নেই। তো মাছটা ধুয়ে একবারে এটা রান্না করব, আর ওইদিকে বাঁধাকপিটা ভাস মানে ভাপাতে বসাবো। তো চলো একদম সরাসরি এবারে রান্নায় চলে যাবো। বন্ধুরা এদিকে দেখো ভাত কিন্তু হয়ে গেছে, গড় দিয়ে দেবো এক্ষুনি। আর এইদিকে বাঁধাকপি ভাপাতে বসিয়ে দিয়েছি। তো চলো দুদিকে দুটো তো হচ্ছে, ভাতটা নাবিয়ে তারপরে কি করি তোমাদের সাথে শেয়ার করব। আর বাঁধাকপিটা ভাপিয়ে নেব। তো চলো বাঁধাকপিটা ভাপিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা এদিকে দেখো কাতলা মাছের দাগা ভাজা চলছে, তো এক্ষুনি দিলাম, একটু এপিট ওপিট করে ভেজে নেব। আর এটা যেহেতু কালিয়া টাইপের করবো একটু, ওই জন্য একটু কড়া করে ভাজতে হবে। আর এইদিকে দেখো জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি, কারণ এইদিকে বাঁধাকপিটা বসাবো। তো চলো এবারে এর মধ্যে দিয়ে দেবো। আজকে একটু পেঁয়াজ পেঁয়াজ দিয়ে করবো, যেহেতু মাছের মাথা দেবো, ওই জন্য একটু পেঁয়াজ পেঁয়াজ দিয়ে বেশ জমিয়ে হবে। তো চলো পেঁয়াজটা এবার সুন্দর করে ভেজে নিই, তারপরে এটা আলুটাও ভাজতে হবে। একবারই তেল দিয়ে দিয়েছি, বাঁধাকপিতে একটু তেল বেশি দিলেই টেস্টি হয় কিন্তু খেতে। তো চলো এদিকে এটা হচ্ছে, আর এইদিকে মাছটা উল্টে পাল্টে দেবো যখন তোমাদের সাথে আবার শেয়ার করব, তো দেখতে থাকো বন্ধুরা। চলো এবার উল্টে দিই মাছটা, দেখি কতটা কি ভাজা হয়েছে। এই উল্টে দিলাম, এখন এই দেখো লাল লাল কড়া করেই ভেজে নেবো। বন্ধুরা পেঁয়াজটা ভেজে এবার আলু দিয়ে দিলাম, আর সাথে হলুদও দিয়ে দিয়েছি। তো চলো এখন হলুদ দিয়ে সুন্দর করে এটা ভেজে নেব, তারপরে মশলাপাতি দেবো। তো চলো আলুটা একটু লাল লাল করে ভেজে নিই। আর এইদিকে মাছ ভাজা তো এটা প্রায় হয়ে গেছে, এখন নাবিয়ে বাদ বাকিগুলো ভেজে নেবো। তো চলো নাবিয়ে নিই। এই যে সেকেন্ড দফায় মাছ ভাজা তো চলছে, আজকে কিন্তু সব দাগা। তো যাই হোক এপিট ওপিট করে ভেজে নেবো লাল লাল করে। এইদিকে দেখো টমেটো দিয়ে দিলাম, দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, সাথে জিরের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। তো চলো সব দিয়ে এখন সুন্দর করে কষিয়ে নেবো, মশলার কাঁচা গন্ধটা যতক্ষণ না যায়। তারপরে এতে বাঁধাকপি দেবো, জল টল কিন্তু কিছুই দেবো না, আর এখন কিন্তু লবণ দিইনি, বাঁধাকপি দেওয়ার পর লবণটা দেবো। তো চলো সুন্দর করে কষিয়ে নিই, তারপরে আবার তোমাদেরকে দেখাবো।
বন্ধুরা এই যে ভাপিয়ে রাখা বাঁধাকপি দিয়ে দিলাম লবণ আর কাঁচা লঙ্কা। আরেকটা জিনিসও দিতে হবে, তো সেটা হচ্ছে এই যে কড়াইশুঁটি। তো দিয়ে এখন সুন্দর করে রান্না করব। এই লবণটা দিয়েছি, ওই দিয়ে যে জলটা বেরোবে এই দিয়ে কিন্তু রান্নাটা হবে। আলুটা কিন্তু ভাজতে ভাজতে আর কষতে কষতে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো এখন চলো সুন্দর করে এটা রান্না করে নেবো। আজকে কিন্তু কাঁচা মানে কাঁচা লঙ্কাতেই করছি, শুকনো লঙ্কার গুঁড়ো বা শুকনো লঙ্কা কিছুই দিইনি আর দেবও না। আজকে নর্মালি দুটো রান্না হবে, মানে কাঁচা লঙ্কা দিয়েই হবে। তো চলো এখন বাঁধাকপিটা হোক, তারপরে তোমাদেরকে আবার শেয়ার করব। এখনো মাছের মাথা কিন্তু ভাজা হয়নি, মাছটা ভাজা হলে তারপরে মাছের মাথাটা ভাজা করব। তো চলো এটা হোক, তারপরে আসছি আবার। বন্ধুরা এই দেখো মাছ ভাজা তো কমপ্লিট, এখন মাছের মাথা ভাজা চলছে। তো চলো ওটা ভাজা হোক। আর এদিকে দেখো বাঁধাকপি কিন্তু সুন্দর করে জল শুকিয়ে একদম তেল ছেড়ে দিয়েছে, মানে সবকিছু সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। তো চলো এবারে এতে কি দেবো দেখো, এই যে গরম মশলা গুঁড়ো দেবো। আর এখনো তো মাথা ভাজা হয়নি, তাই জন্য একটু পরে দেবো। আর চিনি দিয়ে দিলাম। চলো এখন সুন্দর করে মিশিয়ে একদম লো ফ্লেমে হতে থাক আস্তে আস্তে করে, তারপরে মাথাটা ভাজা হলে ডাইরেক্ট এর মধ্যে দিয়ে দেবো। তো নাড়াচাড়া করে নিলাম। তো চলো মাথাটা ভাজা হোক, তারপরে আবার তোমাদেরকে দেখাবো। এই যে মাছ, মাছের মাথা সব ভাজা তো কমপ্লিট। এবারে মাছের ঝালটা করব, মানে কালিয়া টাইপের। তার জন্য জিরে ফোড়ন দিয়ে এখন পেঁয়াজটা ভেজে নিচ্ছি প্রথমেই, তারপরে একে একে সবকিছু দেবো। আর এইদিকে দেখো মাথাটা ভেজে দিয়ে দিয়েছি বাঁধাকপির মধ্যে। তো চলো এবারে ভালো করে মিশিয়ে সামান্য একটু রান্না করে নামিয়ে নেব। বাঁধাকপিটা কিন্তু দেখতে সুন্দরই লাগছে, একটু তেল মশলা বেশি করে দিলে বেশ ভালোই লাগে সব জিনিস। তো যাই হোক চলো এটা একটু দু তিন মিনিট মতন নাড়াচাড়া দিয়ে তারপরে নামাবো। তো নামানোর আগে অবধি তোমাদের দেখাবো, তো চলো দেখতে থাকো। বন্ধুরা দিয়ে দিলাম এবারে টমেটো, সাথে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। তো চলো টমেটোটা একটু সুন্দর করে নরম হয়ে যাক, তারপরে এতে মশলাপাতি তো দেবোই। তো চলো এটা নরম হোক, তারপরে আবার দেখাবো তোমাদেরকে। বন্ধুরা এরপরে দেখো কি দিয়ে দিলাম, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলা, আর সাথে দিয়েছি আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট। তো চলো দিয়ে এখন সুন্দর করে কষিয়ে নেব মশলার গন্ধটা ছেড়ে যাওয়া অবধি। আর এদিকে দেখো বাঁধাকপি তো কমপ্লিট, তো চলো নাবিয়ে নিই। তো বাঁধাকপিটা নাবিয়ে তারপরে তোমাদেরকে এটা দেখাবো। এই রান্নাটা আর কিছুক্ষণ বাকি, তারপরে এটাও হয়ে যাবে। তো চলো ওটা নাবিয়ে তারপরে আসছি। বন্ধুরা এই যে সুন্দর করে কষিয়ে নিলাম। এবারে দিয়ে দেবো এর মধ্যে এই যে ক্যাপসিকাম। আজকে একটু কাতলা মাছে ক্যাপসিকাম দিচ্ছি, জানি না ফার্স্ট টাইম কেমন হয়, তো দেখা যাবে খেয়ে। তো চলো ক্যাপসিকামটা দিয়ে এখন সুন্দর করে কষিয়ে নিই, তারপরে জল দেবো পরিমাণ মতন। বন্ধুরা সুন্দর করে কষিয়ে জল দিয়ে দিলাম। তো চলো তারপরে ভেজে রাখা মাছটাও দিয়ে দেবো। তো এখন ঝোলটা ফোটার অপেক্ষা। বন্ধুরা এই দেখো সুন্দর করে ঝোলটা ফুটিয়ে নিয়েছি। তো চলো এবারে মাছটা দিয়ে দেবো, ভেজে রাখা কাতলা মাছটা দিয়ে এটাও আবার একটু ফুটিয়ে নিতে হবে। তো চলো গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে ফুটিয়ে নিই। তো ক্যাপসিকাম দিয়ে প্রথমবার করছি, জানি না ফ্লেভারটা কেমন হবে। তো ক্যাপসিকাম যারা পছন্দ করে তাদের তো ভালোই লাগবে। তো চলো এখন সুন্দর করে ফুটিয়ে নিই, তারপরে তোমাদেরকে আবার দেখাবো। বন্ধুরা মাছ দিয়ে তো সুন্দর করে ফুটিয়ে নিলাম। তো চলো এবারে দিয়ে দেবো এই যে ধনে পাতা কুচি। আর এরই সাথে সাথে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট। আজ কিন্তু কালিয়া টাইপের হলো না, একটু হালকা সামান্য গ্রেভি মানে ঝোল ঝোল করলাম। তো কেমন লাগলো আজকে রান্নাবান্না অবশ্যই কমেন্টে জেনো, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমরা কি কখনো খেয়েছো ক্যাপসিকাম দিয়ে মাছ? তাহলে অবশ্যই কমেন্ট করো। তো চলো রান্নাবান্না এখানেই শেষ, আবার দেখা হবে তোমার সাথে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো দুপুরে লাঞ্চ টাইম নিয়ে বসে পড়েছি প্রতিদিনকার ন্যায়। তো আজকে মেনুতে কি আছে প্রথমে চলো সেটাই দেখে নেবো। তো লাঞ্চ টাইম তো প্রতিদিনকার মতো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। রয়েছে এখানে গরম গরম ভাত, এখানে রয়েছে মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, আর রয়েছে ক্যাপসিকাম দিয়ে কাতলা মাছ। তো এটা নতুন একটা এক্সপেরিমেন্ট করলাম, তো কেমন হয় না হয় সবটাই তোমাদের জানাবো। তো চলো প্রথমে হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি। তার কিন্তু বেশি কিছু রান্না হয়নি, এই জাস্ট দুটো পদই রান্না করেছি। তো যাই হোক, মাছের মাথা দিয়ে বাঁধাকপি তো কোনো তুলনাই হয় না, দারুণ টেস্টি লাগে। আমার ফুলকপি থেকে বাঁধাকপিটাই পছন্দ, সে নিরামিষ হোক আর আমিষ হোক। তো যাই হোক, কর্তামশাই প্রথমে ওটা দিয়ে খেয়ে নিল, একদম সুন্দর করে মাখামাখি করে খেয়ে নিচ্ছে। আর দারুণ হয়েছিল টেস্টটা, মানে মাছের মাথা দিলে আর বাঁধাকপির টেস্ট তো দারুণ হবেই, তাই না? তো যাই হোক, আর চিংড়ি এই দুটো দিলে কিন্তু মাছের মাথার মানে বাঁধাকপির টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। তো যাই হোক, দারুণ লাগছিল, আমার কর্তামশাইয়ের খুব প্রিয় এটা একটা খাবার। তারপরে কিন্তু এই যে বাদ বাকি ভাতটা নিয়ে নিল, মাছের মাথা দিয়ে বাঁধাকপি দিয়ে খাওয়া হয়ে গেল। এবারে যে ক্যাপসিকাম কাতলা, তো আমি ক্যাপসিকাম মিনিমাম মানে ফ্রাইড রাইস বলো, চিলি চিকেন এইসবে, তারপরে চিকেন এইসবেই দিই, মাছে কোনো দিন দিইনি, আজকে দিলাম। তো মোটামুটি লাগছিল, সেরকম লাগছিল না, কারণ ক্যাপসিকাম মাছের আর কোনো গন্ধই পাচ্ছিলাম না, পুরোটাই ক্যাপসিকাম হয়ে গেছে। আর এটার মধ্যে কিন্তু আদা রসুন পেঁয়াজ টমেটো গরম মশলা সব দিয়ে করেছি, নামানোর আগে ধনে পাতাও দিয়েছি, জাস্ট কাঁচা লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কা বা লঙ্কার গুঁড়ো কিছুই দিইনি। তো মোটামুটি ভালো লাগছিলো, খারাপ লাগছিলো না, কিন্তু মানে অতটাও যে একদম পুরো ভালো লাগলো সেরকম না, তো মোটামুটি চলে যাওয়ার মতন। তো এইভাবেই চললো আজকে দুপুরে খাওয়া দাওয়া। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমরা কি খেয়েছো কখনো ক্যাপসিকাম দিয়ে মাছ, সেটাও কিন্তু জানিও।